এই যে এটি একটি বস্তা, এর মধ্যে গোবর ছিল, গোবর নিয়ে এসেছিলাম। তো এই বস্তাটা আজকে গ্রো ব্যাগ করব। কিভাবে গ্রো ব্যাগ করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই পেছন দিকটা, বস্তার পেছন দিকটা এভাবে টাইট করে একটা শক্ত দড়ি দিয়ে বেঁধে নিতে হবে। এই যে আমি একটা লাইলনের দড়ি নিয়েছি, এই দড়িটা দিয়ে এখানে শক্ত করে বেঁধে নিতে হবে, যেন খুব টাইট করে বেঁধে নিতে হবে এই দড়িটাকে। দিয়ে এই বস্তাটাকে উল্টে দিতে হবে, ভেতর দিকটা বের করে নিতে হবে। এটা নিচে পড়ে গেল। এখন এই বস্তাটাকে আস্তে আস্তে এভাবে করে রাউন্ড করে করে বস্তাটাকে বের করে নিতে হবে। এভাবে করে বস্তাটাকে মেলে নিতে হবে। হ্যালো বন্ধুরা, তো আমার এই যে গ্রো ব্যাগ হয়ে গেছে, দেখো কত সুন্দর গ্রো ব্যাগ হয়ে গেল। এর মধ্যে এখন আমি এই যত শুকনো পাতা, ছাদ যা দেওয়া মাটি টাটি সব দিয়ে এটাকে পূরণ করব। এটা অনেকটা ডিপ হয়, তো এইভাবে আমি দেখো কত কি দিয়েছি, কাগজ টাগজ, শুকনো পাতা, খালি প্লাস্টিক বাদ দিয়ে সব কিছু এভাবে দেওয়া যাবে। দিয়ে এইটাকে বস্তাটাকে পূরণ করতে হবে। দিয়ে এখন এখানে একটু সামান্য মাটি দিয়ে দিলে, গোবর সার মাটি দিয়ে দিলেই হয়ে যায়, মানে গ্রো ব্যাগটা তৈরি হয়ে যাবে। তো আমরা বাড়িতে এভাবে ফেলে দেওয়া বস্তা টাস্তাগুলোর মধ্যে আমি এগুলো তো গোবর নিয়ে এসেছিলাম গ্রামের বাড়ি থেকে, তো এইভাবে করে আমরা গ্রো ব্যাগ করতে পারি এগুলো না ফেলে দিয়ে। এখন এখানে কিছুটা মাটি দিব, গোবর মিশানো মাটি দিব, দিয়ে আমি এখানে সবজি গাছ বা ফলের গাছ, গাঁদা ফুলের গাছ লাগাবো আমি এখানে। এই দেখো এই গাছগুলো আমি করেছি বস্তা দিয়ে, দেখো বস্তা দিয়ে আলু আলু বসিয়েছি, আলু সুন্দর শাক হয়েছে, দেখো আলুও হবে হয়তো। এই বস্তাগুলো না ফেলে দিয়ে তোমরা এইভাবে গ্রো ব্যাগ করতে পারো। কত সুন্দর হয়েছে দেখো। এটা কি কেনার থেকে কম হয়েছে কিছু? তো আজকে আমি এই গ্রো ব্যাগে আমি কি কি দিব দেখো। প্রথমে দিয়েছি এই পাতা টাতা যত ছাদ ঝাঁঝা মাটি টাটি সব দিয়েছি। দিয়ে এই যে পুজো করা ফুলগুলো, পুজো করার পরে ফুলগুলো বেঁচে যায়, সেই ফুল টুলগুলো দিয়ে দিব।
এই মিষ্টি প্যাকেটের কাগজ টাগজগুলো এগুলোও দিয়ে দিব। যত কিছু আছে আমি সব এর মধ্যে দিয়ে এটাকে পূরণ করব। এটা যদি লম্বা করতে ইচ্ছা করে তাহলে এটা উপর দিকে উঠিয়ে দিলে আবার বড় হয়ে যাবে, যার জন্য আমি এইটুকু করেছি, লাগাতে সুবিধা হবে। এর মধ্যে আমি এখন মাটি দিয়ে দিব। এখন আমি এই যে গোবর মিশিয়ে মাটি করে রেখেছি, এই মাটিটা দিয়ে দেবো। এই মাটিটা দিয়ে আমি জল দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। আমি গাঁদা ফুলের চারা করতে দিয়েছি, মানে বসিয়েছি, ওই চারাগুলো আমি এখানে বসিয়ে দেবো। এভাবে মাটি দিয়ে সুন্দরভাবে চেপে চেপে দিতে হবে, শুধু প্লাস্টিক যেন না থাকে, প্লাস্টিক বাদ দিয়ে সব কিছু দেওয়া যাবে। এরকম মাটিগুলো খেয়ে নিল, আরও দিতে হবে। দিয়ে এটাকে আমি জল দিয়ে সুন্দর করে জল দিয়ে ডুবিয়ে রেখে দেবো, তাহলে এই পাতাগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে, নিচে পড়ে যাবে। এখন আমি একটু জল দিয়ে দেবো। এখন এখানে সুন্দর করে জল দিয়ে দেবো। জল দিলে পরে কি হবে, এগুলো সব নরম হয়ে যাবে আর নিচে চলে যাবে। তখন আমি এখানে আর কিছুটা মাটি দিয়ে তারপরে আস্তে আস্তে গাছ বসিয়ে দেবো। এটাতে তোমরা যে কোনো গাছ বসাতে পারো, আর খুব হালকা হয়, এখানে ছাদে রাখা কোনো মানে রাখলেও কোনো ক্ষতি হবে না। তো এইভাবে করে তোমরা গ্রো ব্যাগ করতে পারো। বস্তা যে কোনো চালের দোকানে পাওয়া যায়, সারের দোকানে, সব সব জায়গায় এই বস্তাগুলো পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। সেগুলো নিয়ে এসে এরকম গ্রো ব্যাগ করে সবচেয়ে বেশি সবজি ভালো হবে এর মধ্যে। আর গাঁদা ফুলের চারা আমি কিছু কয়েকটা চারা আমি করতে দিয়েছি, মানে চারা বসিয়ে দিয়েছি, ওই চারাগুলো এখানে বসাবো বলে আমি এই গ্রো ব্যাগটা করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও একটু, আমার খুব ভালো লাগবে তাহলে। আর পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এভাবে আমাদের পরিবেশটাকে পরিষ্কার রাখতে পারবো, যে কোনো জিনিস নোংরা জিনিস না ফেলে দিয়ে এভাবে ব্যবহার করতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা পাশে থেকো। টাটা।